কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো রয়েছে। শীতকালে হাঁসের ডিম খাবে না তাই কি আর হয় বলো? আজ তৈরি করে নিয়েছি তোমার হাঁসের ডিম দিয়ে একটা কারি। দেখো একদম কষা, কি দারুণ দেখতে লাগছে না? তার জন্য আমি প্রথমে হাঁসের ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে আর এই কারিটা বানাতে, বা কারি বলো কষা বলো, এটা বানাতে আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে সবই পেস্ট করে নেব। আর এগুলোর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটুখানি দেখো গোটা জিরে আর মৌরি। এটাতে কিন্তু যখন রান্নাটা হয়ে যাবে দেখবে একটা আচারের টাইপের ফ্লেভার আসছে, খেতে কিন্তু দারুণ লাগবে। পেস্ট হয়েও গেল। এবার আমি একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর হলুদ। এতে তেলটা দিলেও কিন্তু ফাটবে না, যে ডিম দেওয়ার পর দেখবে যে ফেটে ফাটে সেটা কিন্তু তেমন হবে না। এবার আমি ডিমগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিম ভাজার পরে তুলে নিয়ে আমি সেই তেলেই যে পেস্টটা করেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে এই পেস্টটাকে ভেজে নেব। অর্থাৎ কাঁচা গন্ধ যতক্ষণ তোমার না যাচ্ছে ততক্ষণ কিন্তু এই পেস্টটাকে ভালো করে ভাজতে থাকবে, না হলে কিন্তু গন্ধটা খুব বাজে লাগবে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, দিলাম সামান্য পরিমাণ নুন, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে তোমরা না দিলেও পারো, আমি কিন্তু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিলাম সামান্য পরিমাণ চিনি, এতে কিন্তু স্বাদ বেশি ভালো আসে। দিলাম সামান্য পরিমাণ জিরে ধনে গুঁড়ো, এটা কিন্তু দিতেই হবে। দিয়ে আমি ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিচ্ছি, ভালোভাবে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এবার এর থেকে তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। যত কষাবে স্বাদ কিন্তু তত ভালো লাগবে। এবার আমি ব্যবহার করলাম এভারেস্টের চিকেন মশলা। এটা কিন্তু আমি যে সবসময় মাংসে ব্যবহার করি তা না, আমি আলুর দম বলো ডিম বলো এতে দিই, এতে দিলে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে। এবারে এই মশলাটা দিয়েও ভালোভাবে পেঁয়াজ রসুনটাকে কষিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছি সেই ডিমগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। যত কষাবে এর স্বাদ কিন্তু তত বেশি ভালো আসবে। এবার আমি ডিমের বাটিতেই অল্প পরিমাণ জল দিয়ে জলটা এই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি নেড়ে নিচ্ছি। দেখো ভালোভাবে নেড়ে নিলাম। এই ডিমের সঙ্গে তোমরা কিন্তু পোলাও, ভাত, রুটি, ফ্রাইড রাইস সবই খেতে পারো। এর স্বাদ কিন্তু দারুণ। একবার বানিয়ে তোমরা খেও, তারপর জানিও কেমন। আর যারা যারা হাঁসের ডিম পছন্দ করো তারা তো খাবেই। তৈরি হয়ে গেল হাঁসের ডিমের কষা। এইভাবে লাল লাল ঝাল ঝাল হাঁসের ডিম কষা একবার বানিয়ে তোমরাও খেও, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। জয় মা তারা।